গরম গরম ডালের সাথে এই রকম একটা রেসিপি অথবা রাতে রুটির সাথে এই রকম একটা কাঁকরোলের রেসিপি যদি পাতে থাকে, খাওয়াটা কিন্তু জমে যাবে। নমস্কার বন্ধুরা, প্রত্যেকবারের মতো আজকেরও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি বানিয়ে দেখাবো কাঁকরোলের দারুণ একটা রেসিপি। এখন বাজারে প্রচুর পরিমাণে কাঁকরোল পাওয়া যাচ্ছে। আমি এখানে মোট 500 গ্রাম কাঁকরোল ধুয়ে পরিষ্কার করে তারপরে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে বেশ কিছুটা কড়াইতে সর্ষের তেল প্রথমে গরম করে নেব। প্রথমেই কিন্তু তেলটা পরিমাণ মতো দিয়ে দিতে হবে। তারপরে আমি এখানে দিয়ে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা, যেটা মাঝখান থেকে চিড়ে নিয়েছিলাম, আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ, যেটা মিহি করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে 1-2 মিনিট তেলের মধ্যে ভাজবো যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে যাচ্ছে। যখন দেখব পেঁয়াজটা নরম হয়ে গেছে, এবারে আমি এখানে দিয়ে দেব আগের থেকে কেটে ধুয়ে রাখা কাঁকরোলগুলো। কাঁকরোলটা ঠিক কিভাবে কেটেছি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। প্রথমে কাঁকরোলটাকে লম্বা করে কাটতে হবে, তারপরে মাঝখান থেকে এইরকমভাবে ফালি ফালি করে নিলেই আলুর মতো পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আর একটা কথা, আমি এখানে কাঁকরোলটা শুধুই ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এর সাথে আলুও ঠিক একই রকমভাবে কেটে ব্যবহার করতে পারেন। এবারে কাঁকরোলটাকে এইরকমভাবে নাড়িয়ে চাড়িয়ে তেলের মধ্যে নিয়ে কড়ার চারিদিকটা ছড়িয়ে দিলাম। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে গুঁড়ো হলুদ। তারপরে আবারও কাঁকরোলটাকে ভালো করে গুঁড়ো হলুদ আর লবণের সাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবে সমস্তটা ভালো করে মিক্স করে নিলাম। এই সময় গ্যাসের আঁচটা চেষ্টা করবেন একদম লোতে রাখতে, তাহলে কিন্তু তেল বেশি লাগবে না এবং তার সাথে রান্নাটা কিন্তু খুব সুন্দর হবে। কড়ার চারিদিকটা এইভাবে ছড়িয়ে দিলাম। এবারে আমি এটাকে ঢাকনা দিয়ে রাখবো একদম কম আছে 3 থেকে 4 মিনিট। 3 থেকে 4 মিনিট পরে ফিরে এলাম। ঢাকনাটা খুলে আবারও ভালো করে সমস্তটা তলার থেকে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। কড়াটাকে আমি শক্ত করে ধরে নিলাম। এখন তলাতে দেখবেন কিছুটা পরিমাণে কিন্তু লেগে যায়, সেটা ভালো করে একটা কড়াটাকে শক্ত করে ধরে নিয়ে নাড়ালেই কিন্তু দেখবেন নিচ থেকে যেগুলো লেগে গেছে সেগুলোও কিন্তু উঠে আসবে। তো চেষ্টা করবেন ভালো করে শক্ত হাতে কড়াটাকে ধরে তারপরে সমস্ত কাঁকরোলগুলোকে নাড়িয়ে চাড়িয়ে তলার থেকে ছাড়িয়ে নিতে। আবারও কড়ার চারিদিকটা এইভাবে ছড়িয়ে দিলাম। আর কিন্তু এখানে কোনো রকমভাবে আমি ঢাকা দেব না। এবারে মিডিয়াম আঁচে রেখে কাঁকরোলটাকে লালচে করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পরে পরে আমি ফিরে আসছি। 1-2 মিনিট এইভাবে রেখে দেব। যেহেতু মিডিয়াম আঁচে রান্না করছি তাই নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না, উপরন্তু রান্নাটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হবে। আবারও কড়ার চারিদিকটাই আমি ছড়িয়ে দিলাম।
এবারে আমি এখানে দিয়ে দেব আরও একটা ছোট সাইজের পেঁয়াজ, যেটা মিহি করে কুচিয়ে নিয়েছিলাম। এবারে পেঁয়াজটাকে এই পর্যায়ে আবারও দিলাম, কারণ এইভাবে ভাজা ভাজা করব তাহলে পেঁয়াজের একটা খুব সুন্দর গন্ধ, সেটা কিন্তু খুব ভালো লাগবে রেসিপিটিতে। এবারে পেঁয়াজটাকে দেওয়ার পরে আবারও খুব ভালো করে সমস্তটা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। একটু লক্ষ্য রাখবেন যেন গলে না যায়, ভেঙে না যায়, সেই জন্য আর কিন্তু আমি এখানে কোনো রকম ঢাকা ব্যবহার করব না। ঢাকনা ছাড়াই এটাকে ভালো করে কিছুক্ষণ পরে পরে নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা করে নিতে হবে। গ্যাসের আঁচটা মিডিয়ামে দিয়ে রাখবেন আর চেষ্টা করবেন একদম লাস্টের দিকটায় একটু লালচে করে তৈরি করার জন্য। গ্যাসের আঁচটা যদি একটু জোরেও দিয়ে দেন তাহলে কিন্তু অসুবিধা নেই, কিন্তু আপনাদের কিন্তু বারে বারে নাড়াতে হবে সবজিগুলোকে। তো আমিও এই সময় গ্যাসের আঁচটা একটু জোরে করে দিয়েছি, দিয়ে অনবরত বারে বারে কিন্তু আমি 1-2 মিনিট পর পর নাড়িয়ে চাড়িয়ে এটাকে পুরো লালচে করে ভেজে নেব। কাঁকরোল এমনি খুবই নরম একটা সবজি, তো সেই জন্য খুব বেশি ঢাকনা দেওয়ার প্রয়োজন পড়বে না। এখনই কিন্তু কাঁকরোলগুলো খুব সুন্দর নরমভাবে সুসেদ্ধ হয়ে গেছে। তো আমি এটাকে আরও বেশিক্ষণ কড়াতে রাখছি এই কারণে, যাতে করে গায়ের মধ্যে একটা সুন্দর ভাজা ভাজা ভাবটা আসে। আর সবজির মধ্যে এখানে তো পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, সেগুলো কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। এমনি পেঁয়াজ ভাজার গন্ধটা দারুণ লাগে, আর তার সাথে এইরকম কাঁকরোল দিয়ে ভাজলে আরও কিন্তু দারুণ লাগবে। যারা কাঁকরোল পছন্দ করে না তাদেরকে যদি আপনি এই রকমভাবে কাঁকরোলটাকে তৈরি করে দেন তারাও কিন্তু খুব সুন্দর খুশি হয়ে খাবে। আর এই রকমভাবে ভাজা করলে আপনি কিন্তু এক থালা ভাত নিমিষেই খেয়ে ফেলতে পারবেন। অনবরত আমি গ্যাসের আঁচটা জোরে দিয়ে বারে বারে 1-2 মিনিট পর পর কিন্তু ফিরে আসছি। কড়ার চারিদিকটা এইভাবে ছড়িয়ে দিচ্ছি বারে বারে। এবারে আমি এখানে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে চিনি। চিনিটা এই কারণেই দেওয়া যাতে করে স্বাদের টেস্টটা, যে ব্যালেন্সটা বজায় থাকে নুন চিনির, আর তার মধ্যে একটু ভাজা ভাজা ভাবটা কিন্তু খুব তাড়াতাড়ি যাতে হয়ে যায়। তো অবশ্যই করে চেষ্টা করবেন অল্প করে হলেও চিনি ব্যবহার করতে। চিনিটা দিলে মিষ্টি হবে না, তবে খেতে কিন্তু একটা স্বাদ আনবে। এবারে আবারও বেশ কিছুক্ষণ এইভাবে রেখে দেব। সমস্ত রান্নাটা কিন্তু ঢাকনা ছাড়াই আমি তৈরি করছি।
আমার সকল দর্শক বন্ধুদের জন্য রইল আমার অফুরন্ত ভালোবাসা, আর যারা নতুন তাদের কিন্তু আমার পরিবারে আসার অনুরোধ রইল। এখানে দেখুন বন্ধুরা, আমি এখানে 1 চামচ পরিমাণে চালের গুঁড়ো ব্যবহার করলাম। এই চালের গুঁড়োটা দিয়ে ভাজলে খুব সুন্দর একটা মচমচে ক্রিপসি ভাব আসে, একদম কিন্তু দারুণ খেতে হয়। চালের গুঁড়োটাকে দেওয়ার পরে আবারও আমি 2 থেকে 3 মিনিট জোরে আছে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আপনাদের হাতের কাছে যদি চালের গুঁড়ো না থাকে তাহলে কিন্তু 1 চামচ পরিমাণে বেসন অথবা ময়দাও দিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু অসুবিধা হবে না। তবে চেষ্টা করবেন চালের গুঁড়োটা দিতে, তাহলে কিন্তু খুব সুন্দর মচমচে হবে। এবারে এই রকমভাবে অনবরত আমি আরও 2 থেকে 3 মিনিট নাড়িয়ে চাড়িয়ে নেব ভালো করে। আপনারা একটু ভালো করে দেখলে কিন্তু বুঝতে পারবেন তলাতে কিন্তু খুব একটা বেশি লাগছে না। আজকের কাঁকরোলের এই রেসিপিটি আমার একদমই তৈরি হয়ে গেল। এবারে গ্যাসের আঁচটাকে বন্ধ করে দেব, দিয়ে এটাকে আমি নামিয়ে নেব। তো আজকের আমাদের কাঁকরোলের রেসিপিটি একদমই তৈরি হয়ে গেল। গরম গরম আমি সার্ভ করে নিচ্ছি। একটা প্লেটে আমি নামিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। গরম গরম রুটি দিয়ে বা ডাল ভাত দিয়ে দারুণ লাগে খেতে। একবার হলেও এইরকমভাবে কাঁকরোল ভাজা করে দেখতে পারেন, অপূর্ব খেতে হয়। রেসিপিটি যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক আর সুন্দর একটা মতামত দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর নতুন হলে আমার পরিবারে কিন্তু আসতে পারেন, আর পরিবারে সাবস্ক্রাইব করলে আমার সঙ্গে থাকবেন। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।